তোমরা অবশ্যই জানো যে এখন বর্তমানে আরআরবি বোর্ডের তরফ থেকে এনটিপিসি 2024-এর জন্য অফিসিয়াল নোটিফিকেশান আউট করা হয়েছে গ্র্যাজুয়েট লেভেল পোস্টের জন্য এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেল পোস্টের জন্য। এবার এখানে এনটিপিসির জন্য ফর্ম ফিল আপ করতে গিয়ে তোমরা যারা SC ST category, OBC category এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যারা ইডব্লিউএস ক্যাটাগরি এবং ইবিসি ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের অনেক রকম এখানে কোশ্চেন আসছে এবং অনেক রকম কনফিউশন তৈরি হয়েছে। এখানে ওই সমস্ত কিছু কনফিউশনগুলো নিয়ে আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। যেমন এখানে যে সার্টিফিকেটটা আপলোড করতে হচ্ছে এসসি এসটি ক্যাটাগরির জন্য, এখানে তোমাদের কোন সার্টিফিকেটটা আপলোড করতে হবে এবং এখানে এই এনটিপিসির জন্য তোমাদের সেন্ট্রালের কাস্ট সার্টিফিকেট লাগবে নাকি স্টেট কাস্ট সার্টিফিকেট লাগবে। এবার যদি সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেট লেগে থাকে, ওই সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেটটা কখন লাগবে এবং এখানে তোমরা কোন সার্টিফিকেট অনলাইন আবেদন করার সময় আপলোড করবে, স্টেট সার্টিফিকেট নাকি সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট, এবং এখানে এই সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেটটা কীভাবে তোমরা তৈরি করবে, এ টু জেড সমস্ত কিছু পয়েন্টগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই তোমরা যারা এনটিপিসি 2024-এর জন্য অনলাইন আবেদন করে ফেলেছো কিংবা করতে চাও, অবশ্যই তোমাদের সবার জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও। সবার প্রথমে তোমাদের বলে রাখি, আজকের এই ভিডিওটিতে যে সমস্ত পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব সমস্ত কিছু অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী আলোচনা করব। অর্থাৎ এখন যে বর্তমানে আরআরবি এনটিপিসির জন্য অফিসিয়াল নোটিফিকেশান আউট করা হয়েছে, সেই অফিসিয়াল নোটিফিকেশান থেকে তোমাদের এ টু জেড বলবো। ওকে, সবার প্রথমে তোমাদের বলে রাখি, এখানে তোমরা যারা এসসি ক্যাটাগরি, এসটি ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরি আবেদন করছো, তোমাদের যে সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেটের ফরম্যাটটা এখানে তোমাদের লাগবে, ওইটা কখন লাগবে? দেখো, এই সম্বন্ধে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানে এখানে তোমাদের 8-এর 3-এর পয়েন্টে এ টু জেড বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে কি, এখানে বলা হচ্ছে 8-এর 3-এর পয়েন্টে for availing reservation SC ST OBC NCL candidate should furnish caste certificate from competent authority as per the format given annexure 1 for SC ST candidate এবং annexure 2 for OBC NCL candidate at the time of document verification. অর্থাৎ এখানে তোমাদের যে অ্যানাক্সার 1-এ এসসি এসটি ক্যাটাগরির জন্য এখানে তোমাদের সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেটের ফরম্যাট দেওয়া রয়েছে এবং ওবিসি এনসিএল এর জন্য এখানে কিন্তু অ্যানাক্সার 2 তোমাদের যে ফরম্যাট দেওয়া রয়েছে, ওই সমস্ত সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেটের যে ফরম্যাটগুলো ওইগুলো তোমাদের কখন লাগবে? এখানে বলা হচ্ছে তোমাদের লাগবে ডকুমেন্ট ভেরিফিকেশানের সময়। অর্থাৎ যখন এখানে তোমাদের সিবিটি 1 হয়ে যাবে, সিবিটি 2 কমপ্লিট হবে এবং তারপর হবে টাইপিং, তারপর তোমাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ওই ডকুমেন্ট ভেরিফিকেশান তোমাদের কিন্তু ওই সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেটের ফরম্যাটটা তোমাদের নিয়ে যেতে হবে অ্যাটেস্টেড করে। ওকে, তো অর্থাৎ তোমরা বুঝতে পারছো এখানে কিন্তু এখন বর্তমানে কোন রকমভাবে তোমাদের এই সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেটের ফরম্যাট তৈরি করার দরকার নেই।
ডকুমেন্ট ভেরিফিকেশান করার আগে তোমাদের এই সার্টিফিকেটটা তৈরি করতে হবে। ওকে, এবার তাহলে তোমাদের অনেকের কোশ্চেন থাকতে পারে, তাহলে এখানে যে অনলাইন আবেদন করার সময় এখানে যারা এসসি এসটি চুজ করেছে তাদের যে এখানে এসসি এসটি কাস্ট সার্টিফিকেটটা আপলোড করতে হচ্ছে, তাহলে ওই ঘরটায় আমরা কোন সার্টিফিকেটটা আপলোড করব? এখানে স্টেট সার্টিফিকেট আপলোড করতে হবে নাকি সেন্ট্রালের কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে? দেখো, তোমাদের এই সম্বন্ধে এখানে তোমাদের 6-এর পয়েন্টে 15 দাগে কিন্তু এখানে তোমাদের A to Z দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে কি যে SC ST certificate upload candidate belonging to SC ST community who have opted to avail free rail travel have to upload scan copy of their SC ST certificate PDF format 500 KB also for availing the facility of free travel authority second class railway pass। অর্থাৎ তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি আবেদন করবে তোমাদের কিন্তু এখানে ফ্রি ট্রাভেল পাস পাওয়ার জন্য তোমাদের সার্টিফিকেটটা আপলোড করতে হবে। তো এখানে যেহেতু তোমাদের সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেটটা তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করার জন্য লাগবে, তাই অবশ্যই এখন কিন্তু বর্তমানে যে সার্টিফিকেটটা আপলোড করতে হচ্ছে অবশ্যই তোমাদের স্টেট সার্টিফিকেটটা আপলোড করতে হবে। অর্থাৎ তোমাদের কাছে এখন বর্তমানে যে এসসি এসটি সার্টিফিকেট রয়েছে ওইটা তোমাদের কিন্তু এখানে 500 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে তোমাদের আপলোড করতে হবে। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে ফ্রি ট্রাভেল পাস পাওয়ার জন্য অবশ্যই তোমাদের সঠিকভাবে রেলওয়ে স্টেশনের নামটা ইনপুট করতে হবে ফর্ম ফিল আপের সময়, এবং তোমাদের সার্টিফিকেট কিন্তু নিয়ে যেতে হবে যখন তোমরা ট্রাভেল করবে, ওখানে কিন্তু টিসি কিংবা টিটিও কিন্তু এখানে তোমাদের সার্টিফিকেটগুলো চেক করবে। ক্লিয়ার? এবার তোমাদের নেক্সট বলে দিই, তোমরা যারা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস কিংবা তোমরা যারা ইবিসি ক্যান্ডিডেট, তোমরা যারা আবেদন করতে চাও, তোমাদের সম্বন্ধে এখানে কি বলা আছে? এখানে বলা আছে তোমাদের যদি ফ্যামিলি ইনকাম 50,000 কিংবা তার নিচে হয়ে থাকে তাহলে তোমাদের বলা হচ্ছে এখানে such candidate should have valid income certificate on the date of application in the prescribed format। অর্থাৎ তোমাদের কিন্তু অনলাইন আবেদন করার সময় ইনকাম সার্টিফিকেটটা আপলোড করতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে or on the letter head of the issuing authority to this effect before filling the application and submit the same at the time of document verification। অর্থাৎ তোমরা যারা ইবিসি ক্যান্ডিডেট এখানে কিন্তু অবশ্যই তোমাদের অনলাইন আবেদন করার সময় ইনকাম সার্টিফিকেটটা আপলোড করতে হবে যে ফরম্যাটটা নিচের দিকে দেওয়া রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে ওইতে তোমাদের সার্টিফিকেটটা, ওই সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই তোমাদের পরবর্তীতে ডকুমেন্ট ভেরিফিকেশান তোমাদের সাবমিট করতে হবে। ক্লিয়ার? তাই অবশ্যই তোমরা যারা এখানে ইবিসি ক্যান্ডিডেট, তোমরা যারা ফিস কনসেশন পেতে চাও অবশ্যই তোমাদের এখানে কিন্তু ইনকাম সার্টিফিকেটটা কিন্তু তোমাদের আপলোড করতে হবে অনলাইন আবেদন করার সময়। ক্লিয়ার? এবার তোমাদের বলে দিই, তোমরা যারা ইডব্লিউএস ক্যাটাগরি এখানে আবেদন করছো তোমাদের বলে রাখি এখানে তোমাদের সম্বন্ধে এখানে কি বলা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশানে, যে বলা হচ্ছে the candidate applying against the vacancies Reserve for EWS must produce valid income and asset certificate issued by competent authority as per annexure 3, যেখানে কিন্তু অ্যানাক্সার 3 তোমাদের কিন্তু ফরম্যাটটা দেওয়া রয়েছে ডিউরিং ডকুমেন্ট ভেরিফিকেশান। অর্থাৎ এই যে তোমাদের সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান সময় লাগবে। এবং তারপরে বলা হচ্ছে অ্যাকর্ডিংলি, অর্থাৎ সেই মতো they have to fill up the certificate number, date of issue of the certificate, issuing authority, district and state of issue in the online application. অর্থাৎ ওই ইনকাম সার্টিফিকেট অনুযায়ী তোমাদের কিন্তু সমস্ত রকম ইনফরমেশানগুলো অনলাইন আবেদন করার সময় ইনপুট করতে হবে, যেমন certificate number, date of issue of certificate, issuing authority, A to Z. Okay, এবার তোমাদের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে রাখি, তোমরা যারা এসসি ক্যাটাগরি, এসটি ক্যাটাগরি এবং ওবিসি এনসিএল ক্যাটাগরি, তোমরা যে এখানে সেন্ট্রাল কাস্টের ফরম্যাটটা তৈরি করবে, এখানে তোমাদের এই সম্বন্ধে একটা গুরুত্বপূর্ণ কথা বলা রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে যে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের লাগবে যে SC ST certificate in the format as per annexure 1, এবং তারপরে বলা হচ্ছে OBC NCL certificate as per annexure 2। এখানে বলা হচ্ছে যে not older than 1 year from the date of document verification, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান যে ডেটে হবে ওই ডেটের এক বছরের পুরনো কিন্তু এখানে তোমাদের সার্টিফিকেটটা এখানে গ্রাহ্য করা হবে না। তাই এখন বর্তমান তোমাদের কোন রকম এই সার্টিফিকেটগুলো তৈরি করতে হবে না। যখন তোমরা সিবিটি 1 পাস করবে এবং তারপরে সিবিটি 2 পাস করবে, তারপরে কিন্তু এই তোমাদের সেন্ট্রাল কাস্টের ফরম্যাটগুলো তোমরা তৈরি করবে। ওকে, এবার এই যে RRB NTPC under graduate level পোস্টের জন্য এখন বর্তমানে অফিসিয়াল নোটিফিকেশান আউট করা হয়েছে, এই অফিসিয়াল নোটিফিকেশানের 38 নম্বর পেজে তোমরা আসবে। এখানে তোমাদের অ্যানাক্সার 1 দেওয়া রয়েছে। তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি, তোমাদের কিন্তু এই ফরম্যাটটা ফিল আপ করতে হবে। ওকে, সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেট তৈরি করার জন্য। এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি, তোমাদের কিন্তু এখানে 39 নম্বর পাতাটা কিন্তু তোমাদের এখানে ফিল আপ করতে হবে। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের যে এই সার্টিফিকেটের ফরম্যাটটা, এই ফরম্যাটটা তোমাদের কাদের থেকে সিগনেচার নিতে হবে, এখানে কিন্তু তোমাদের অফিসার লিস্ট দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ officer competent to issue caste কিংবা ট্রাইব সার্টিফিকেট, যেখানে তোমাদের অ্যাক্ট থেকে একদম কিন্তু তোমাদের পুরো পয়েন্ট টু পয়েন্ট দেওয়া রয়েছে। যেমন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কিংবা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, কিন্তু এভাবে তোমাদের নামগুলো দেওয়া রয়েছে। অর্থাৎ তোমাদের এই যে সার্টিফিকেটের ফরম্যাটটা, এই সার্টিফিকেটের ফরম্যাটটা তোমাদের কাদের তরফ থেকে এখানে তোমাদের সিল করতে হবে কিংবা সিগনেচার করতে হবে, এখানে কিন্তু তোমাদের লিস্টে দেওয়া রয়েছে। ওকে, এবার তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে তোমাদের অ্যানাক্সার 2 দেওয়া রয়েছে ওবিসি এনসিএল সার্টিফিকেট ফর্ম। অর্থাৎ তোমরা যারা ওবিসি এনসিএল ক্যাটাগরি, তোমাদের জন্য কিন্তু এই ফরম্যাট তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের ফিল আপ করে তোমাদের সিগনেচার করে নিয়ে যেতে হবে। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমাদের এখানে দেখতে পাচ্ছ অ্যানাক্সার 3 দেওয়া রয়েছে ইনকাম এবং asset certificate to be produce by economically weaker section, অর্থাৎ এটা কিন্তু শুধুমাত্র EWS ক্যাটাগরির জন্য। এবার এই সার্টিফিকেটগুলো তোমাদের কীভাবে তৈরি করতে হবে, কোন কোন ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে অফিসে, A to Z এই টপিকে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। তো আশা করি তোমাদের সমস্ত কিছু কনফিউশন ক্লিয়ার করতে পারলাম যে এখন যে বর্তমানে RRB NTPC 2024-এর জন্য ফর্ম ফিল আপ চালু হয়েছে, এখানে তোমাদের কোন সার্টিফিকেট আপলোড করতে হবে, বর্তমানে ডকুমেন্ট ভেরিফিকেশানে কোন সার্টিফিকেট লাগবে, তার সঙ্গে সঙ্গে কাদের জন্য কোন সার্টিফিকেট তোমাদের ফরম্যাটটা ফিল আপ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যারা EWS category EBC candidate তোমাদের জন্য কি এখানে রয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে, সমস্ত কিছু বলে দিলাম। যদি তোমাদের আর কোন রকম কোশ্চেন কিংবা কোয়ারিজ থেকে থাকে নিচে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।